বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। তো আজকে সকল ধরনের বাচ্চার পরিস্থিতি গতকালের মতোই খুব বেশি কম বেশি হয়নি, কিছু কিছু জায়গায় একটু পরিবর্তন হয়েছে। তো আপনারা বাচ্চা কেনার সময় অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর কে কোন জায়গা থেকে কোন কোম্পানির বাচ্চা কত টাকায় কিনছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। বর্তমানে ব্রয়লারের বাচ্চার যে দাম বা যে চাহিদা, ব্রয়লার বাচ্চার সংকটের কারণে অনেক খামারি ভাইরা কিন্তু সোনালী গ্রুপের মুরগির বাচ্চার উপর ঝোঁক দিয়েছে, কারণ সোনালির বাচ্চাগুলো দামটা অনেক কমে গেছে। প্রত্যেক পিসে দেখা যাচ্ছে যে সাত টাকা, আট টাকা, দশ টাকা পর্যন্তও কোনো কোনো বাচ্চাতে কমে গেছে। তাই অনেক খামারি ভাইরা কিন্তু এই সোনালী গ্রুপের দিকে ঝুঁকেছে। তাই যদি আপনারা সম্ভব হয় তাহলে আপনি ব্রয়লার বাদ দিয়ে আপাতত সোনালির একটা সেট করতে পারেন, একটা দুটা সেট করতে পারেন, দেখতে পারেন। বর্তমান সোনালির কিন্তু বাজার, রেডি মুরগির সোনালির বাজার কিন্তু অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকায়। আজকে মিশরীয় ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকায়, সাদা ফার্মের বাচ্চাটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকায়, টাইগার এবং কালার বার্ডের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। এছাড়াও যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, বেজিং হাঁস বিক্রি হচ্ছে নব্বই টাকা পিস বাচ্চা। এখন আপনাদের আমি ব্রয়লারের বাজার সম্পর্কে ধারণা দেব। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, তীর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা।
মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। আজকে নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আজকে নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। আজকে কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। যাই হোক, আপনারা বেশ কিছু ব্রয়লারের বাচ্চার দাম শুনলেন। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন যদি কেউ বাচ্চা নিতে চান। আর কে কোন জেলায় কত টাকা দরে কোন কোম্পানির বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। এখন আপনাদের আমি বেশ কিছু জেলার রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেবো। রেডি মুরগির বাজার অবস্থা খুব বেশি ভালো না, তবে ব্রয়লারের চেয়ে সোনালির বাজারটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আর সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট পঞ্চান্ন টাকা। আজ ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ।